আলোচনা করব ধনু রাশির পূর্বাষাঢ়া নক্ষত্র নিয়ে, যা হচ্ছে শুক্রের নক্ষত্র। শুক্র কোথায় এখন আছে তার উপর ভিত্তি করে আমরা রাশিফল নির্ণয় করব এবং রাশিফলটা কতটা ভালো হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। আপনারা ধৈর্য ধরে আশা করি শুনবেন। দেখুন, আপনাদের ঢাইয়া চলছে, আপনাদের জন্ম সময় চন্দ্র এই ধনুতে ছিল, যার কারণে ধনুর ঘরটা আপনাদের রাশি। এই জন্য এই মূল রাশি থেকে চতুর্থ ঘরে শনি থাকার কারণে আপনাদের এই সময়ে ঢাইয়া চলছে। তো এই ঢাইয়াতে শনি আপনাদেরকে কতটা প্রভাবিত করে রেখেছে তা দেখা যাক। রাশির উপরে তো শনির দৃষ্টি আছে, রাশির অধিপতি বৃহস্পতির উপর কি শনির দৃষ্টি আছে? না। এইবার নক্ষত্র, আপনার যে মূল নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র, যার মূল অধিপতি শুক্র, তার উপর কি শনির দৃষ্টি আছে? উত্তর হচ্ছে আছে। দেখুন, শনি তৃতীয় দৃষ্টি দিয়ে শুক্রকে দেখছে। শুক্র নিজের ঘরেই বসে আছে এবং মাসের প্রথম পঁচিশ দিন মতো সময় এই বৃষতেই থাকবে। ফলে শুক্রের নিজস্ব বলবত্তা রয়েছে, সে নিজের ঘরে অত্যন্ত শক্তিশালী এবং শনির প্রভাবের কারণে আপনারা জানেন যে শুক্র যোগী এবং ভোগী দুই রকম আচরণই বহন করে। যেহেতু রাশির উপর শনির দৃষ্টি এবং আপনার নক্ষত্রপতির উপর, মূল নক্ষত্রপতি, নক্ষত্র কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ যে জীবনের প্রথম দশা নক্ষত্রের যে দশা সেটি দিয়ে শুরু, নক্ষত্র দিয়ে শুরু হয়। অর্থাৎ এই যে জন্মকালীন আপনার চন্দ্র এই পূর্বাষাঢ়া নক্ষত্রে ছিল, এই জন্য আপনার ধনুরাশি। পূর্বাষাঢ়া নক্ষত্রের মূল অধিপতি শুক্র, আপনার জীবনে আপনি প্রথমে পেয়েছেন কিন্তু শুক্রের দশা। তাহলে রাশিফল হিসাব করার সময় শুক্র কোথায় আছে এটা সবার আগে আপনাকে দেখতে হবে, সবার আগে, সবার আগে আপনার পূর্বাষাঢ়া নক্ষত্র। এই জন্য আপনি রাশিফল দেখার সময় শুক্রের পজিশনটা সবার আগে দেখবেন, এর চাইতে গুরুত্বপূর্ণ কিছু আপনার জন্য নেই। শুক্র ড্যামেজ আছে, বিপদে আছে, নিঃস্ত আছে, পাপ গ্রহ দ্বারা পীড়িত আছে, দেখবেন আপনার জীবনও এরকম পীড়াগ্রস্ত থাকবে। তো এই মুহূর্তে তাহলে এই যে আমরা যে কথা বলছি জুলাই মাস নিয়ে, তাহলে জুলাই মাসে শুক্রের অবস্থান কীরকম? শুক্র দেখেন, শুক্র নিজের ঘরে আছে এবং মাসের ওই যে বলছিলাম প্রথম পঁচিশ দিন নিজের ঘরেই থাকছে, যার কারণে শুক্রের বলবত্তা কিন্তু অন্য লেভেলের। তাহলে আপনি এখন ভাবেন যে শনির যে ঢাইয়া সেটি কি কার্যকর হতে পারছে, আপনাকে কি প্রভাবিত করতে পারছে? আমি এখানে বলবো কর্ণের কথা। মহাভারতে যে কর্ণ ছিল, কর্ণকে কিন্তু ভগবান কবচ কুণ্ডল এইগুলো কিন্তু প্রদান করেছিল, যার কারণে কর্ণের একটা নিজস্ব সামর্থ্য ছিল, নিজস্ব সামর্থ্য। এরপর পরিবেশ পরিস্থিতি কিন্তু তাকে প্রচুর বাধাবিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ কিন্তু হয়নি। কর্ণ কিন্তু অবশেষে অর্জুনের মতন মহাযোদ্ধার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পেরেছিল। তারপরেও কিন্তু তাকে পরাজিত করার জন্য ভগবানকেও এখানে হস্তক্ষেপ করতে হয়েছে। তাহলে কোন লেভেলের যোদ্ধা কর্ণ ছিল? তা আমি আপনাকে এই কথা বলার কারণ আছে। কারণ হচ্ছে এখানে শনি ঢাইয়া সৃষ্টি করে রেখেছে, কিন্তু এর যে মূল অধিপতি, এই পূর্বাষাঢ় নক্ষত্রের মূল অধিপতি শুক্র, সে কিন্তু হার মানার মতন কোনো পাত্র না। সে এখানে নিজস্ব পজিশন নিয়ে অত্যন্ত বলবান হয়ে অবস্থান করছে, যার কারণে আপনার নিজস্ব সামর্থ্য যদি থেকে থাকে আপনার সামর্থ্যে দোষ কেটে যাবে। অর্থাৎ এই সময়ে ঢাইয়া আপনার উপর কোনো কাজই করবে না। আপনারা নিজেরাই মিলিয়ে দেখবেন যে যার যার সামর্থ্য আছে তার যে ঢাইয়া চলছে সেটা সে বুঝবেই না। আচ্ছা, এবার দেখি আমরা শুক্রের মাসের বাকি যে পাঁচটা দিন সেই সময়টা কেমন যাবে। শুক্র যখন নিজের ঘর পরিবর্তন করে মিথুনে চলে যাচ্ছে মাসের শেষের দিকে, এরকম সময়ে আমরা এখানে দেখতে পাবো রবিও এখান থেকে ঘর ছেড়ে চলে যাচ্ছে কর্কটের দিকে মাসের মাঝামাঝি সময়ে, যার কারণে শুক্র যখন মিথুনে এসে পৌঁছাবে তখন সেখানে রবি থাকবে না, ওখানে থাকবে শুক্র এবং বৃহস্পতি। এখন আপনি একটু ভাবুন তো আপনার সময় আরও কতটা পজিটিভ হয়ে গেল, কারণ আপনার এই ধনুর অধিপতিকে বৃহস্পতি সে নিজের ঘরে দৃষ্টি অলরেডি দিয়ে রেখেছে। পুরো মাস, মাসের শুরু থেকে শেষ পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি সবসময়ের জন্য এই ধনুর উপর রয়েইছে। তাহলে রাশির অধিপতির অধিপতি সে সেই ঘরের উপর রাশির অধিপতির দৃষ্টি রয়েইছে, তাহলে এটা অত্যন্ত পজিটিভ আপনার জন্য। আর আপনার যে নক্ষত্র নিয়ে আলোচনা হচ্ছে সেই নক্ষত্রের অধিপতিও দৃষ্টি দিবে মাসের পঁচিশ তারিখের পর থেকে। তাহলে কি হলো ঘটনা, আপনার বলবত্তা কতটা বেড়ে গেল। তাহলে এবার আপনি নিজেই বলেন যে ঢাইয়ার নেগেটিভিটি আপনার উপর কতটা কাজ করতে পারছে? কোনোভাবেই কাজ করতে পারছে না। এখন একটা প্রবলেম তারপরও আছে। প্রবলেমটা হচ্ছে আপনি হয়তো বলবেন যে তাহলে এই যে বৃহস্পতি সে তো মাসের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমার রাশির উপর দৃষ্টি দিয়েই রাখে তাহলে তো আমার পুরো মাসটাই ভালো যাওয়ার কথা, তাই না? কিন্তু না, পুরো মাসটা আপনার ভালো যাবে না। এর কারণ আছে। কারণ হচ্ছে এখানে রবিও থাকবে মাসের প্রথম ষোলো দিন এখানে রবি থাকবে এই মিথুনে। এখন আপনারা জানেন যে রবি যখন কোনো গ্রহের সাথে যুক্ত হয়ে যায় তখন রবি একটা প্রবলেম তৈরি করে, আর প্রবলেমটা হচ্ছে তার সাথে যে গ্রহগুলো থাকে তারা ফল দিতে পারে না। তো সেই কারণে রবি যখন প্রথম মাসের প্রথম ষোলো দিন এই মিথুনে থাকবে, ঠিক ওই সময়ে বৃহস্পতি শুধু এখানে থাকবে আর শুক্র তো বৃষতেই থাকছে নিজ ঘরে। তো সেই কারণে বৃহস্পতি ফল দিতে পারছে না, বরং ওইখানে শক্তিশালী হয়ে উঠছে রবি।
এই জন্য ওই সময় রবি ফল ফল দিবে মাসের প্রথম ষোলো দিন। যখন রবি এখান থেকে চলে যাবে তখন ষোলো তারিখের পর থেকে বৃহস্পতি অ্যাক্টিভ হয়ে গেল এবং মাসের পঁচিশ তারিখের পর থেকে এইখানে শুক্র প্রবেশ করলো। এইভাবে আর কি আপনি আস্তে আস্তে শক্তিমত্তা পাচ্ছেন। এখন রবি এখানে এসে কি করবে, রবি কি ভালো ফল দিতে পারবে, সেটি নিয়ে একটু দেখা যাক। রবি কিন্তু আপনার এই ধনুর জন্য এক অন্য লেভেলের গ্রহ। আপনারা জানেন ধনুর সাপেক্ষে রবি হচ্ছে নবমপতি এবং রবির নক্ষত্রও কিন্তু এই ধনুতে আছে। এই যে পূর্বাষাঢ়া নক্ষত্র, এর পরের নক্ষত্র কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্র, যার মূল অধিপতি রবি। অর্থাৎ রবি এই ঘরে দৃষ্টি দিচ্ছে, সেটা আপনার জন্য অত্যন্ত শুভ হয়ে গেল। তার মানে বৃহস্পতির উপরে প্রাধান্য বিস্তার করে রবি যে ধনুতে দৃষ্টি দিচ্ছে, এইটা আরও পজিটিভ হয়ে গেল। আপনারা জানেন যে চন্দ্র রবি দ্বারা খুব বেশি প্রভাবিত হয়ে থাকে। তাহলে আপনার জন্ম সময় চন্দ্র তো এখানে আছেই, আর মাসের শুরুতেই যখন আপনি রবির দৃষ্টি পাচ্ দিতে দিতে দেখছেন এই মিথুন থেকে ধনুর উপরে, সেখানে তো চন্দ্র ছিল, তাহলে চন্দ্রের বলবত্তা কতটা বেড়ে যাচ্ছে। তার মানে মাসের প্রথম ষোলো দিন রবির প্রভাবে আপনার যে ঢাইয়া ছিল, আপনারা জানেন যে শনি ঢাইয়া কারক এই মুহূর্তে, কিন্তু শনি শত্রুকে, শনি শত্রু রবি, তো রবি মাসের ষোলো দিন, প্রথম ষোলো দিন যখন ধনুকে প্রভাবিত করবে তখন কিন্তু ঢাইয়া আর কাজ করবে না। তার মানে মাসের প্রথম ষোলো দিন আপনি টোটালি সেফ। এরপরে আসি ষোলো তারিখের পর থেকে বৃহস্পতি বলবান হলো, রবি সরে গেল। এইবার কি হবে? আপনারা জানেন যে শনি কর্মফলদাতা, শনি মানুষকে জাজ করে, সে কতটা পাপ কর্ম করছে, কতটা অপকর্ম করছে, তার উপরে ফল দিয়ে থাকে। কিন্তু যদি কোনো ব্যক্তি সৎকর্ম করে তাহলে কিন্তু শনি তাকে শুভ ফল দিয়ে থাকে। তো আমি আপনাদেরকে ভিডিওতে বলার চেষ্টা করেছি যে শনি শুধুমাত্র বৃহস্পতি যাদের শুভ তাদের সাথে অন্যায় করে না, তাদেরকে অত্যন্ত শুভ ফল দিয়ে থাকে। আমি বলেছি যে আপনি ভালো হয়ে যান, শনিকে ভালো করতে যাবেন না, শনির সমাধান করতে যাবেন না, আপনি নিজে ভালো হয়ে যান, শনি এমনিই ভালো হয়ে যাবে। এই কথা আমি বলেছিলাম। তো এখানেও আমি সেই কথাই বলবো যে যেহেতু বৃহস্পতির প্রভাব ধনুর উপর রয়েছে, সেই কারণে শনি এই সময়ে ঢাইয়া কারক হিসেবে বিশেষ কোনো ফল দিতে আসবে না। তাহলে কি হলো, মাসের ষোলো তারিখ থেকে আপনি বাকি যে পুরোটা সময় ভালো ফল পেয়ে যাচ্ছেন। এরপরে পঁচিশ তারিখের দিক থেকে যখন বৃহস্পতির সাথে শুক্র যুক্ত হয়ে যাচ্ছে তখন এর প্রভাব আরও বেড়ে যাচ্ছে, শুভ প্রভাব। তাহলে আপনি নিশ্চয়ই বলবেন তাহলে পঁচিশ তারিখের পর থেকে নিশ্চয়ই আমার সময় আরও ভালো। না, এর কারণ হচ্ছে পঁচিশ তারিখে কি ঘটনা ঘটছে বলি। এই সময়ে এই আপনার এখানে যে দেখেন মঙ্গল, মঙ্গলকে আমরা দেখতে পাচ্ছিলাম নবম ঘরে অর্থাৎ সিংহতে, মাসের ওই পঁচিশ তারিখের দিকেই মঙ্গল চলে আসছে কন্যাতে। আপনার দশম ঘরে মঙ্গল আসছে, যে মঙ্গল শনির সাথে দৃষ্টি বিনিময় করছে। এর আগে তো মঙ্গল রাহুর সাথে দৃষ্টি বিনিময় করবে, আর এরপরে মঙ্গল দৃষ্টি বিনিময় করবে শনির সাথে। এখন এখানে কি ঘটনা ঘটতে যাচ্ছে যে মঙ্গলের সাথে রাহুর দৃষ্টি বিনিময় বেশি বিপজ্জনক নাকি মঙ্গলের সাথে শনির দৃষ্টি বিনিময় বেশি বিপজ্জনক, সেটি একটু বলার চেষ্টা করি। এখানে মঙ্গল যখন শনির সাথে দৃষ্টি বিনিময় করছে তখন মঙ্গল অনেক বেশি শনির সাথে সংঘর্ষে লিপ্ত থাকছে, যার ফলে আপনার যে ফল প্রদান, মনে করেন আপনি এক জায়গায় বসে মেডিটেশন করছেন, এখন পাশে পাশে যদি ধোঁয়া উড়ানো হয় তাহলে কেমন হবে? আপনার তো আপনাকে তো অন্য কেউ ডিস্টার্ব করছে না, ওখানে ধোঁয়া উড়ছে, সেই কারণে সেই ধোঁয়া দূর থেকে ভেসে আসছে, অথবা কোথাও কোনো শব্দ সাউন্ড হচ্ছে, আপনার বাসা থেকে ধরেন দূরেই সাউন্ড হচ্ছে, আপনার বাসায় হচ্ছে না, তবুও তার একটা ডিস্টারবেন্স তো আসেই। তো বিষয়টা এরকম, শনি মঙ্গলের সংঘর্ষের প্রভাব আপনার জীবনে এসে পড়বে। কোথায় এই সংঘর্ষটা হবে? সংঘর্ষটা হবে আপনার কর্মক্ষেত্রে। অর্থাৎ আপনাকে যে এই গ্রহগুলো প্রভাবিত করছে সেখানে শনি মঙ্গলের সংঘর্ষযুক্ত থাকছে। শুভ গ্রহের প্রভাবের সাথে শনি মঙ্গলের সংঘর্ষযুক্ত থাকলে কি হবে? সেক্ষেত্রে আপনি কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম করবেন, মাত্রাতিরিক্ত জাজ করতে যাবেন। ধরেন আপনি ট্রান্সলেশন করেন বা আপনি কোনো ডিজাইন করেন, সেক্ষেত্রে আপনি আরও বেশি নিখুঁত করার চেষ্টা করবেন। আবার কর্মক্ষেত্রে যদি আপনি থাকেন, ভালো পদে থাকেন, তাহলে আপনার যোগ্যতা যদি ভালো থাকে আপনাকে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হবে। হ্যাঁ, সেই কারণে আপনি হয়তো অর্থ সংস্থানের যে জায়গাটা সেটা আপনার ভালো হয়ে যাচ্ছে, কিন্তু তারপরও আপনাকে অতিরিক্ত প্রেশার কিন্তু বহন করতে হবে। অর্থাৎ এই সময়ে শনি মঙ্গল মানেই হচ্ছে আপনার উপর অতিরিক্ত দায়িত্ব দিয়ে দেওয়া, যেখানে আপনি এর আগে দায়িত্ব নিতে চাইতেন না বা নিজেকে দায়িত্ব থেকে সরিয়ে রাখতে পারতেন, কিন্তু এই সময়ে সেটা হচ্ছে না, আপনার উপর অতিরিক্ত দায়িত্ব এসে পড়ে যাচ্ছে এবং তার কারণে আপনার স্কিল কিন্তু বাড়ছে। যেহেতু বিপরীতে শুক্র বৃহস্পতি রয়েছে। এখন প্রশ্ন হলো, আপনি কি এই বিষয়টাকে এনজয় করবেন? এনজয় করবেন কিনা সেটি বলা যাক। দেখুন, আপনার মূল অধিপতি হচ্ছে শুক্র। আপনি সবসময় কম পরিশ্রমে অধিক কাজ করতে চান এবং কৌশলী, অনেক বেশি কৌশলী, শারীরিক পরিশ্রম করা, ঘাম ঝরিয়ে কাজ করা, এত বেশি পরিশ্রম আপনি করতে পারেন না। তো সেই ক্ষেত্রে আপনার কৌশল এবং বুদ্ধিমত্তা এই মাসে তো বৃদ্ধি পাচ্ছে, ফলে এই মাস কিন্তু আপনার যথেষ্ট ভালো যাচ্ছে। কিন্তু শনি মঙ্গলের সংঘর্ষ আপনাকে, আপনি যদি এমন কোনো কাজের সাথে যুক্ত থাকেন যেখানে আপনাকে মেন্টালি মেন্টালি ভাবতে হয়, মেন্টাল যে এফোর্ট দেওয়া, এইটা যদি দিতে পারেন, এমন কোনো কর্মে যদি আপনি থাকেন তাহলে খুবই ভালো। কিন্তু যারা ফিজিক্যাল ওয়ার্ক করে, অর্থাৎ যাদের শারীরিক পরিশ্রমটা বেশি করতে হয়, সেই ক্ষেত্রে তাদের মনে হবে যে আমি একটু বেশিই কষ্ট করছি, এরকম মনে হবে। কিন্তু তবুও মোট মিলিয়ে এই মাসটি আপনার জন্য অত্যন্ত শুভ। আমরা দেখে নেব বুদ্ধিমত্তাকারক গ্রহ বুধ এই সময়ে কোথায় থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি কর্কটে বুধ এবং রবি রয়েছে, যা অত্যন্ত শুভ হয়ে গেল। রবি বুধ একত্রে থাকলে মানুষের ইন্টেলিজেন্স বেড়ে যায়। তার মানে এখানে আবারও আমি বলবো যে ঢাইয়ার সময় আপনারা যে ভাবছেন আমার মাসটা খুব খারাপ যাবে, কিন্তু তেমনটি হচ্ছে না, বরং রবি বুধের প্রভাবে আপনার ইন্টেলিজেন্স বেড়ে যাচ্ছে, জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা সব কিছু বেড়ে যাচ্ছে। আমি আশা করছি আপনারা নিজেরাই কমেন্টে বলবেন যে হ্যাঁ, এই মাসটি আমার অন্য মাসের তুলনায় যথেষ্ট ভালো গিয়েছে। এরপরে কেতু এবং মঙ্গল, রাহু এস এদের যে প্রভাব মাসের যে প্রথম পঁচিশ দিন, এই পঁচিশ দিনে কেমন থাকবে সেটি বলে তারপরে আমি রাশিফল শেষ করার চেষ্টা করব। দেখেন, কেতু এবং রাহু একে অন্যের বিপরীতে থাকে সবসময়। কেতু সিংহতে ভালো ফল দিচ্ছে, রাহু কুম্ভে ভালো ফল দিচ্ছে। এখানে কেতুর সাথে মঙ্গল থাকার কারণে, আর মঙ্গল কিন্তু অনেকটাই রাহুর সাথে যুদ্ধ করার জন্য প্রস্তুত না। এর কারণ আছে। এর কারণ হচ্ছে কেতুর সাথে যদি কোনো গ্রহ যুক্ত হয় তাহলে সেই গ্রহ নির্লিপ্ত হয়ে যায়, অ্যাগ্রেসিভ যে ভাবটা সেটি থাকে না। তো সেই কারণে এই সময়ে রাহু মঙ্গলের যে যুদ্ধ সেটির প্রবণতা কমে গেল। কিন্তু এই মঙ্গলই যখন বের হয়ে গেল কেতুর প্রভাব থেকে, রাহুর রাহুর বিপরীতে মঙ্গল ছিল। আমরা জানি রাহু মঙ্গল দৃষ্টি বিনিময় করলে অনেক সমস্যা হয়, কিন্তু মঙ্গল যখন এখান থেকে বের হয়ে আসলো, শনির বিপরীতে চলে আসলো, তখন কিন্তু ঝামেলাটা বাড়লো। অর্থাৎ মাসের পঁচিশ তারিখের পর থেকে আপনার পরিশ্রমের মাত্রা অবশ্যই বাড়বে, এটি নিয়ে কোনো সন্দেহই নাই। আমরা ওভারঅল যে আলোচনা করলাম তাতে আমি কয়েকটা বিষয় একেবারেই স্পষ্ট ইঙ্গিত দিতে পারবো। সেটি হচ্ছে আপনার বিবাহ এবং ব্যবসা, এই ক্ষেত্রটা অনেক বেশি স্পষ্ট। আপনারা দেখবেন আপনাদের এই মাসে যাদের বিয়ের কথা চলছিল বা সম্পর্ক বিষয়ে আপনারা এগোতে চাচ্ছিলেন, তারা দেখবেন আপনাদের অনেকেরই এই সময়ে বিয়ের কথা হবে, এবং যারা বিবাহিত জীবনে আছেন অলরেডি, তারা বিবাহিত জীবনে এই সময়ে সুখ বোধ করবেন, সুখী জীবনযাপন করবেন। এই মাসটি আপনাদের সাংসারিক জীবনের জন্য একটি শুভ মাস হিসেবে বিবেচিত হচ্ছে। তবে সংসার জীবনে একজন আর একজনকে নিয়ে চলবে ঠিক আছে, কিন্তু ফিজিক্যাল রিলেশনই কিন্তু মূল কথা না। আপনাদের চতুর্থে শনি আছে, তার মানে আপনাদের সব কিছু শেষে আলটিমেটলি একটা বৈরাগ্য আপনাদের ভিতরে আপনারা দেখবেন। আর এর কারণ হচ্ছে শনি শুক্রের উপর দৃষ্টি দিয়ে রেখেছে এই জন্য, এবং একই সাথে রাশির উপর শনির প্রভাব রয়েছে এবং শনি চতুর্থে, চন্দ্রের ক্ষেত্র থেকে চতুর্থে, এই জন্য বৈরাগ্য ভাব আপনাদের ভিতর থাকবে, যা অত্যন্ত শুভ। আপনারা জানেন যে শনি গ্রহ সপ্তম ঘরে সবসময় লগ্ন থেকে সপ্তম ঘরে সেখানে থাকলে শনি দিগ্বল হয়ে থাকে। তো দিগ্বল কারক গ্রহ শনি সে সবসময় চায় নির্লিপ্ত, নির্লোভ, এরকম একটা ব্যক্তিত্ব। আপনারা সংসার জীবনে এই সময়ে নির্লিপ্ত হয়ে সব কিছুর সাথে নিজেকে সংশ্লিষ্ট তো করবেন, কিন্তু তবুও নির্লিপ্তই থাকবেন। আপনার ভিতরে লোভ কম থাকবে এই মাসে, আপনি দেখবেন। তো সেই জন্য এই সময়টা, এই মাসটা শনির দিক থেকে শুভ একটি মাস। যারা এই সময়ে সংযমী প্রকৃতির মানুষ হিসেবে নিজেদেরকে প্রমাণ করতে পারবেন, তারা শনির দিক থেকে অবশ্যই একটা বড় ধরনের সাপোর্ট পাবেন। আর বিয়ের ক্ষেত্রে শুভ মাস, আপনারা চাইলে এই সময় আপনাদের যদি পছন্দ থাকে বিয়ে থা অবশ্যই করতে পারেন। আবার আপনাদের ভালো কোনো রিলেশনও হতে পারে, যার সাথে কথা চলছে বা বিয়ে হতে পারে, এরকম কিন্তু রয়েছে। তো আমি আর বিস্তারিত এগোচ্ছি না, আমি এখানে আজকের রাশিফল এখানে শেষ করে দেবো। আপনাদের ভালো লাগলে আপনারা কমেন্টে জানাবেন, আর ভিউ যদি বেশি হয় সামনে আরও সামনের দিকে ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, ধন্যবাদ।